সো বন্ধুরা, তোমরা অবশ্যই ভালো আছো, খুশি আছো। আমিও খুব ভালো আছি, সুখে আছি। আজকে আরেকটা মোটিভেশনাল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আরেকটা মোটিভেশন ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি উপস্থাপনা করছি। চলো বেশি কথা না বলে আমার ভিডিও মূল বিষয় ঢোকা যাক। আজকের ভিডিওর মূল বিষয় হলো সম্পর্ক ভাঙনের কারণ। কোন একটা ভালো সুন্দর সম্পর্ক খুব ভালোভাবে চলছে, হঠাৎ তাদের মধ্যে ভাঙন দেখা গেল। কেন এই ভাঙনটা দেখা যায়, এর ফলে কাদেরকে আমি দোষ দিতে পারি, এই বিষয়টা নিয়ে আজ তোমাদের সাথে পুরো ডিটেলস আলোচনা করব। চলো বেশি কথা না বলে মূল বিষয়ে ঢোকা যাক। এই যে একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলতে কিন্তু প্রচুর সময় লাগে, অনেক পরিশ্রম, অনেক কিছু করে তবেই কোনো একটা ছেলে মেয়ের মন পাওয়া যায়। ধরো একটা ছেলে, সে সবসময় ঘুরে বেড়াতো, হঠাৎ একটা মেয়ের পাল্লায় পড়লো, কিন্তু তবুও তার যে শোধরানোর যে জিনিসটা সেটা কিন্তু শোধরালো না। এর ফলে সেই মেয়েটি তার পেছনে পড়ে থেকে তাকে তার মনের মতো তৈরি করলো। এইভাবেই তাদের লাভ স্টোরিটা খুব দ্রুত চলছিল। হঠাৎ 1-2 বছর পর তাদের মধ্যে অন্য একজন ঢুকলো। এবার হলো এই ভিডিওর আমার মূল বিষয় যে এখন এই যে অন্য ছেলে ঢুকলো বা অন্য মেয়ে ঢুকলো, একে ঢোকালো কে তাদের মাঝে? এই যে তৃতীয় ব্যক্তিটা, আসলে সেই দুই ব্যক্তির মধ্যে একজনই কিন্তু এই তৃতীয় ব্যক্তিকে ঢোকায়। এই তৃতীয় ব্যক্তিকে এই যে এন্ট্রি দেয় তাদের মধ্যে একজনই, অন্য কেউ না। যার ফলে তাদের মধ্যে একজনের মনে জায়গা করে নেয় সেই ছেলে বা মেয়ে, যার ফলে তাদের মধ্যে একটা সম্পর্কের রাগারাগি ভাঙাভাঙি তৈরি হয়, যার ফলে শেষ পর্যন্ত অবনতি। এইভাবে একটা সম্পর্ক, ভালো সম্পর্ক দ্রুত সমাপ্তি ঘটে। তাই সকল বন্ধু বা বান্ধবী সকলকেই বলছি, সম্পর্কে থাকা অবস্থায় অন্য কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলতে যাবে না, তাহলে হয়তো তার মায়ায় পড়ে যাবে, যার ফলে তোমার সাথে যে আছে বর্তমানে তাকে ভুলে যাবে, তাকে ভুলে যাকে নতুন পেয়েছো তাকে মনে রাখবে। তাই কখনো নিজের সম্পর্কে থেকে, নিজের ভালোবাসার মানুষটার সাথে থেকে কখনো অন্য কোনো ব্যক্তিকে ভালোবেসে ফেলবে না বা অন্য কোনো ব্যক্তিকে খুব বেশি আপন করে নেবে না। বুঝতে পারছো আমি কি বোঝাতে চাইছি? এই যে একটা ভালো সম্পর্কে কিভাবে ভাঙন তৈরি হয়।
সেই ভাঙনের মূল কারণ আসলে কারা? আসলে কারণটা হলো সেই সম্পর্কে থাকা দুই ব্যক্তিই হলো এর মূল কারণ। হয় সেই দুই ব্যক্তি নয় তাদের মধ্যে একজন। তাই কখনো সম্পর্ক অর্থাৎ রিলেশনে থাকা অবস্থায় অন্য কোনো ছেলে বা মেয়ের সাথে কখনো কথা বলতে যাবে না। সো আজকের এই যে সম্পর্ক ভাঙার এই যে মেন বিষয়টা, সেই নিয়ে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমার জীবনেও এরকম ঘটে গেছে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করে দেবে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আর যদি আরও এরকম ভিডিও চাও তোমরা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবে আর আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে। চলো বন্ধুরা, তোমাদের ভালো সম্পর্ক সবসময় ভালো রাখার চেষ্টা করবে, কোনো তৃতীয় ব্যক্তিকে তোমাদের মাঝে আনার চেষ্টা করবে না। সবসময় মন থেকে ভালোবাসতে শেখো, দেহ বা রূপ দেখে নয়। চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এইটুকুই।